আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরাবরের মতো আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আমার মিতাকে নিয়ে। আপনি কোথা থেকে, কোন রাষ্ট্রে থাকেন আপনি ভাইয়া?
আমি থাকি ওমানে।
ওমান। উনি ওমান থেকে আগত। আপনার আসছে মাস্টার ড্রাইভিং একাডেমিতে আপনার গাড়ি চালানোর জন্য বা শেখার জন্য। দেন ওস্তাদ, গাড়িটা স্টার্ট দেন আল্লাহর নাম নিয়ে।
বিসমিল্লাহ।
এখন উনি আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখাবে। আমরা আছি বর্তমানে সোমনি রোডে। হ্যাঁ, আপনি গাড়িটা গিয়ার লাগান। হ্যাঁ, গিয়ার লাগা গাড়িটা আল্লাহর নাম নিয়ে সামনের দিকে টান দেন। হ্যাঁ, ঠিক আছে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ, মানে আমার নাম রিয়াদ, উনি আমার মিতা আর কি।
আচ্ছা।
হ্যাঁ, উনি আমার মিতা, অনেক সুন্দর গাড়ি চালাচ্ছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আইয়ো, আল্লাহ বারিক ফি, আল্লাহ বারিক ফি, ইনশাআল্লাহ। هو سوق سيارة مظبوط. هذا سواق عشان هو تعليم. এখানে প্রবাসী যারা আছেন ওনাদেরকেও আপনার ড্রাইভিং শেখানো হয়। কেউ যদি অবশ্যই ড্রাইভিং শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন মাস্টার ড্রাইভিং একাডেমিতে। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি সকল কিছুর ব্যবস্থা এখানে আছে। ঠিক আছে, অনেক সুন্দর গাড়ি চালাচ্ছে মোহাম্মদ রিয়াদ। এটা হচ্ছে আপনার গাড়ি স্পিড আছে এখন 40। হ্যাঁ, গাড়ি স্পিড 40 আছে। অনেক সুন্দর গাড়ি চালাচ্ছে মাশাআল্লাহ। ঠিক আছে, বরাবরের মতো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।